কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
বেরিয়ে আমি সব বলব, ঠিক আছে? আমি নির্দোষ। আমার আমি আমি আপনাদের কথা দিলাম, আমি যারা আমার পাশে আজকে দাঁড়িয়ে আছে তাদেরকে আমি হতাশ হতে দেব না।
শমীক, তুমি তোমার পক্ষে কিছু বলবে?
সবটাই জানেন কি হচ্ছে, পাশে থাকবেন সবাই। আমার সত্যিটা জানার পর আমি বেরোলে আমাকে আমার পাশে যারা আছে তারা, তাদেরকে আমি হতাশ করব না।
এই যে জেল কাস্টাডি হলো, এটা তো খুব মানে কি বলবে শমীক তুমি?
আমি হতাশ হতে দেব না। আমার পাশে যারা আছে, যারা বলেছিল থাকবে আমার পাশে, তারা যেন থাকে।
শমীক, ফাঁসানোর কথা তুমি আগের বার বলেছিলে, এবার
ঠিক হলো না এটা আমার সাথে। আগেবার বলেছি, আরে সত্যি কথা। যাই হোক, thank you. বেরিয়ে আমি সব বলব, ঠিক আছে? আমি নির্দোষ। আমার আমি আমি আপনাদের কথা দিলাম, আমি যারা আমার পাশে আজকে দাঁড়িয়ে আছে তাদেরকে আমি হতাশ হতে দেব না। আমার সত্যি শুনে thank you, thank you. আমার কিছু এই এত কম সময়ের মধ্যে কিছু বলা যায় না।
मैडम अंदर आ जाइए, बात करिए। ये क्या बात है यार?
ठीक है, क्या बोल रहे? नफीसों का फोन ऑन करने बोल हम जाके फोन करेंगे, ठीक है?
আমি ভালোবাসতে চলে জানি,
अरे भाई बोल, जुम्मा का दिन हो जाएगा मेरा। बोले ठीक है, जाके फोन कर रहे।
পাশে থাকবেন সবাই। হ্যাঁ, আমি কথা দিলাম।
ভাইয়া ঠিক আছে, বলে না।